على رسوله الكريم، أما بعد। আমি মৌলানা এমাদউদ্দিন, প্রধান শিক্ষক, জাতুয়া মাদ্রাসা। আমি লাইভে উপস্থিত আপনারার সামনে বিগত 2-3 দিন আগে করিমগঞ্জ শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর পার্শ্ববর্তী ডলুগাং এলাকায় একটি বিচার পর্ব উপলক্ষে সংক্ষিপ্ত দুই চারটা কথা আপনাদেরকে জানাইতে চাই। প্রথমিত, রাতাবাড়ি ডলুগাঙ্গের একটি ছেলে মণিপুর কার্যরত অবস্থায় ছিল। তার সাথে তার কোনো এক বন্ধু ফোনে যোগাযোগ করেছিল এবং ফোন মাধ্যমে বাস স্ট্যান্ড সাহেব ও হাইলাকান্দি রাতাবাড়ির শেখুল হাদিস সাহেব, উনাদের নাম উনাকে জিজ্ঞাসা করিয়া ওই ছেলেটা বাস স্ট্যান্ড সাহেব নিয়া কিছু অশ্লীল গালিগুলোজ করেছিল এবং ঈদে মিলাদুন্নবী ব্যাপারেও কটূক্তি করেছিল। তার পরিপ্রেক্ষিতে ওই ফোনকারী ব্যক্তি কল রেকর্ড করিয়া সেই কথাগুলা ফেসবুক মাধ্যমে ভাইরাল করেছে। তাই আমি মনে করি, যে ছেলেটা কল রেকর্ডিং করিয়া ফেসবুকের মাধ্যমে গোটা সোশ্যাল মিডিয়ায়, গোটা বিশ্বে ভাইরাল করছে, সেই বড় দোষী। নতুবা গালিগুলোজ তো বা রাজার আবরকে রানিও করে, বাপর আবরকে বেটায়ও করে, মালিকর আবরকে গুলামেও করে। সোশ্যাল মিডিয়াত না আইলে ইটায় আর কোনো অ্যাকশন কিচ্ছু হয় না। যদি ছেলেটা এই কল রেকর্ডিংটা ভাইরাল করতো না, তে আইজ সোশ্যাল দুনিয়াত এই পরিমাণ সমালোচনা আলোচনা আইয়া আজিত না। আপনে আমি সবে জানি, প্রত্যেকটা ধর্মত, প্রত্যেকটা জাত, প্রত্যেকটা কওমো জাতিগত আঞ্চলিক বিচার প্রথা আছে। ধর্মর ভিত্তিতেও বিচার হয়, পঞ্চায়েতর ভিন্ন ভিন্ন হেকমত ভিত্তিতেও বিচার হয়। যে বিচারর মূল উদ্দেশ্য অইয়া থাকে, গ্রাম পঞ্চায়েতর বিচারর মূল উদ্দেশ্য অইয়া থাকে, একজনে অ্যাকশন রীতিমতো একজনর উপরে অইলে দেখা দেখি জানাজানির মাধ্যমে অন্যজন যাতে অবগত অইয়া ইলা দোষী কাজো জড়িত অয় না।
তাই ডলুগাংবাসী, হামসায়াবাসীয়ে ওই অশ্লীল আচরণ, অশ্লীল বক্তব্যকারী ছেলেটারে আনিয়া যে বিচার করছইন, সর্বাবস্থায় সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা ছাড়িয়া দেওয়া সুন্দর অইছে না। ইটা আমি শোভনীয় মনে করি না, বালা মনে করি না। অন্যান্য আরো বিচারর অনেক ব্যবস্থা, অনেক পথ আছিল, যে পথে বিচারগুলারে সমাধান করলে বিচারও অইতো আর জাতিরও হেফাজত অইতো, কওমর মাঝে, জাতর মাঝে, দেশর মাঝে কুনু ভুল বার্তা যাইতো না। এই ভুল মেসেজটা যাওয়ার কারণে গোটা সমাজও আমরার জাতির ইজ্জতর হানি অয়। এমতা অবস্থায় এই বিচার পর্ব যারাও করছইন, যদি কুনু ভুলবশত থাকে, তে আমরার প্রয়োজন ছিল মাঠর মধ্যে গিয়া ওটারে সংশোধন করি দেওয়া, ওটারে যেলা সংশোধন হয় সেই পথে যাওয়া। পর্যালোচনা করি এই কথা দেখা যার বিচারি অকলে এক ভুল করছইন। আর বর্তমান যে পরিস্থিতি আরম্ভ অইছে সোশ্যাল মিডিয়া, যে বা যারা এই সোশ্যাল মিডিয়া ভিন্ন ভিন্ন হালত নিয়া এই বিচারর গালিগুলুজ কমেন্ট করা আরম্ভ করছইন, ইগুলো মনে করি আরো বড় দোষী। আমারে গালি দিলে যেভাবে কোর্ট আছে, আদালত আছে, বিচার আছে, আপনারে গালি দিলেও আছে। এই যে হাজার হাজার মানষে বর্তমানে ভিডিও বানাইয়া ফেসবুকো নানান নমুনার আপনার গালিগুলুজর ভাষায় দোষারোপ করা চলছে। আর এই ভিডিওগুলার নিচে কমেন্টো যেভাবে আলিম উলামা অকলরে গালিগুলুজ চলছে, এটা সমাজো কোনো অবস্থায় শোভনীয় কাজ নয়। তার মাঝে রহমত হয়, দলিলর ভিত্তিতে আলোচনা হয়, এতে একজনের পক্ষে যাইতে পারে, বিপক্ষে যাইতে পারে। আওয়ামুন নাসে বা সাধারণ যারা 1-2 বছর মাদ্রাসাত পড়ছইন, এই জাতীয় আলিম অকলে যেভাবে মুহাক্কিক আলিম অকলরে দলগত হিংসা নিয়া, জাতগত হিংসা নিয়া, ব্যক্তি হিংসা নিয়া যেভাবে গালাগালি আরম্ভ অইছে, এটা সমাজো কোনো অবস্থায় ভালো কাজ নায়। গালাগালি আপনে সামনে করউক্কা, আফরকে করউক্কা, গিল্লা গিবত আপনে সামনে করউক্কা, আফরকে করউক্কা, যে কোনো আলিমরে, যে কোনো ধর্মযাজকরে আপনে জিজ্ঞাসা করবা যে গাইল জিনিসটা আপনার দূষণীয়, কবিরা গুনাহ। এমন কোনো ধর্ম নাই যে ধর্মর মাঝে গাইলর বৈধতা আছে, এমন কোনো ধর্ম নাই যে ধর্ম বাদ কমেন্টর বৈধতা আছে। আমরা মুসলমান অইয়া আমরা ওই যে ফেসবুকর মাধ্যমে একজনে আরেকজনরে কমেন্ট করিয়ার খারাপ, একজনে আরেকজনরে গালিয়ার খারাপ, অন্যান্য জাতিয়ে এগুলা দেখিয়া আমরা মুসলমান অকলরে বালা পার না বাদ পার বিবেচনাটা আপনারা করতা। ঠিক তদ্রূপ বাংলাদেশর বয়তুল মোকাররমর মসজিদর ইমাম সাহেবে এক বিষয়ে ইখতিলাফ আলোচনা করছইন, পরবর্তীতে অন্য আলিমে ফিরিয়া দলিল দিয়া তান ওটা খণ্ডন করছইন। দুইটা পক্ষ অইয়া লাখ লাখ মানষে দেখিয়া কমেন্টর মাঝে এক পক্ষ আরেক পক্ষরে গালি দিতা, এক পক্ষ আরেক পক্ষরে গালি দিতা। এটা তো সর্ব অবস্থা সমাজো দূষণীয় কাম। তাই আমি প্রত্যেকর কাছে আকুলভাবে আবেদন করিয়ার, ভাই অকল, ভুল আমার অইতো পারে, আপনার অইতো পারে, ভুলটা আমরা ব্যক্তি বিশেষ হিসাবে একে অন্যরে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ব্যবহার না করিয়া, কমেন্ট গালাগালি না করিয়া আপনার নীরবতা পালন করা মনে হয় ভালা অইবো। নতুবা আগর একজনর গাইল লইয়া হাজার জন গালাগালি আরম্ভ করছইন। কোর্ট তো গালিয়ারা প্রথম যাইন, এর লাগি যেলা কোর্টর আদালতর ব্যবহার আপনার লাগি, আমার লাগি, গোটা সমাজর লাগি, কোর্ট তো সারার লাগি। আমারে গালিয়াইলে বিচার আছে, আপনে গালিয়াইলে বিচার নাই নি? আপনারে গালিয়াইলে বিচার আছে, আরেক জনরে গালিয়াইলে বিচার নাই নি? এই যে কমেন্টো আপনারা গালাগালি করতা, ইটা কুনু বালা মানষর কাম নায়, ইটা কুনু মুসলমানর কাম নায়। গতিকে আল্লাহকে ওয়াস্তে সোনা ভাই অকল, যাইন যেখানো আছো, আমার মাত পছন্দ যদি অয়, তে আপনারা গাইলগুলা খান বাদ দিলাইবা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা প্রত্যেকরে সঠিক মানুষ অইয়া, হুশ খাটাইয়া আকলর ভিত্তিতে চলার তৌফিক দেউক্কা। ভাই অকল, রুজি রোজগারর অনেক পথ আছে। ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়া জাতিরে কলঙ্ক টানিয়া, জাতির বদনাম করিয়া, ই রুজি করি খাওয়ার তাই উপাস থাকাটা মনে হয় ভালা অইবো। আসসালামু আলাইকুম।